ডাক দাও না।
শুভ, শুভ,
আরে আমরা একটু শুনবো, জোরে ডাক দাও। দেখবা আমার ভাই আমার দেখা কত খুশি হয়। ও কতবার কইছে আমারে তুমি শহরে আইসো, বেড়াইতে আইসো। এখন তুমি বিপদে পড়ে আইছি, ও দেখলে মেলা খুশি হইব। আমি ডাক দেখো কত জোরে ডাক দেই, এই শুভ, শুভ ভাই আমার, আরে তাড়াতাড়ি আয়।
ভাইয়া ভাবি চলে আসছে।
ভাইয়া ভাবি চলে আসছে বললার হইল। হ্যাঁ,
এই শুভ।
এই তুমি এবার চুপ করো তো, ডাকতে ডাকতে তো তুমি গলা ফাটায় ফেলাইতেছো। তোমার ভাই আর ভাই বউ তো আসতেছে না। আমার মনে হয় কি জানো, ওরা মনে হয় আসবো না। আর আমগো যদি দেখে আমরা আসছি, আমাগো মনে হয় না ঘরে তুলবো। আমার মনে হইতেছে আমগো মনে হয় তাড়ায় দিব। এতক্ষণ আসলে আসতোই।
আরে কি সব করছিস উল্টা পাল্টা, এমন কথা কই না তো। আমি চিনি না আমার ভাইয়েরে, আমার ভাইয়ের কত কষ্ট করে লেখাপড়া করাইছি আমি, বড় হইছে। আসলে দীর্ঘদিন যাব যোগাযোগ নাই তো, এই জন্য হয়তো খেয়াল করতে পারতেছে না। আর ও ভাবতে পারে না যে আমি হঠাৎ করে চলে আহম। দেশের যা পরিস্থিতি, আর ওরা হয়তো ঘুমাইছে, এই জন্য শুনতে পাইতেছে না।
আচ্ছা ঠিক আছে, যেহেতু কষ্ট করে আইসা পড়ছি, আমরা আর একটু দাঁড়াই দেখি আসে কিনা। একটা ডাক দাও।
শুভ
আমি না বুঝলাম না, তোমার ভাই ভাবি আসছে তো এত খুশি হওয়ার কি আছে?
আরে বাবা, আমার ভাইয়া ভাবি আসছে, আমি খুশি হব না? কেমন কথা বলতেছো?
দেখো, তোমার ভাই আর ভাবিকে আমার মোটেও ভাল লাগে না, আমার বাসায় যেন না ঢুকে।
আরে আজব, আমার ভাইয়া ভাবি আমার বাড়িতে ঢুকবে, এতে আমার সমস্যা কি আছে? কেন ঢুকতে পারবে না? এসব কথা কেন বলতেছো তুমি?
মানে তুমি যা বলবা তাই হবে? আমি তো বুঝি না সমস্যা কোথায় তোমার। আমার ওনাদের ভাল লাগে না, আর কিছু হইলে আমার বাসা চলে আসে দুই দিন পর পর, সমস্যা কি ওনাদের?
আরে কেন বুঝতেছো না, বন্যার কারণে বাড়িঘর সব ডুবে গেছে, তার জন্য ভাইয়া আসছে আমার বাড়িতে কিছুদিন থাকবে আশ্রয় নিতে, তার জন্য তুমি তার সাথে এমন খারাপ ব্যবহার করতেছো, আমাকে এই সমস্ত কথা বলতেছো।
শুনো, আমি তোমাকে সোজা করে বলে দিই, যদি তোমার ভাই আর ভাবি এই বাসায় থাকে আমি চলে যাব, তুমি তাদের নিয়ে থাইকো, দরকার নাই তোমার সংসার করা আমার।
এটা কেমন কথা হলো? আমার ভাইয়া ভাবি থাকবে এখানে, এখানে সংসার করার না করার কি হলো?
শুনো, আমি যা বলছি তাই, চলো নিচে দেখি তুমি কি করো। আসো।
ওরা কি আমগো ডাক শুনতাছে না? ও শুভ, শুভ,
ভাই আমার আইসস।
শুভ কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি। তো তোমরা তোমরা এখানে আসছো কেন?
আরে ভাই জানোস না, দেশের মধ্যে কই থেকে পানি আইছে, বন্যায় পানি থই থই ঘর বাড়ি সব ভাসায় লয়ে গেছে গা। আমি আর তোর ভাবি তো কোন রকম বাইসা জান লয়ে আইছি। কয়টা দিন তোর এখানে থাকুম ভাই।
ঠিক আছে, মানলাম বন্যা হয়েছে, কিন্তু আপনারা আমাদের বাসায় কেন?
হ্যাঁ, ও তো ঠিক কথাই বলছে। বন্যা হয়েছে, আল্লাহর দুনিয়া তো পুরোটা ডুবে যায়নি, তাই না? তোমাদের যাওয়ার জন্য তো অনেক জায়গা ছিল, আশ্রয় কেন্দ্রগুলো ছিল, ওখানে যেতে, এখানে চলে আসতে হইলো কেন?
সেটাই।
ভাই তুই কি কইতাছস? গ্রামে বন্যা হয়েছে, পানি থই থই করতেছে, আর চারিদিকে মানুষ মরতাছে। আমরা তো জানলে আইছি কোনো রকম, আর তুই এভাবে কইতেছস কেন? আমি তো আপন ভাই, মায়ের পেটের ভাই, আর আমাকে এত দুঃখের কথা শুনলেও কি তোর মনটা একটু গলতাছে না ভাই?
দেখো ভাই, এখানে মন নরম হওয়ার কিছু না, তোমরা এখানে কেন আসছো সেটা আমাকে বলো।
আচ্ছা ভাবি, যতটুকু শুনলাম আপনার বাবার বাড়ির ওখানে নাকি বন্যা হইলে পানি উঠে না, ওইখানে যাইতেন, এইখানে কেন?
আসলে হয়েছে কি, আমার বোনের বাড়িতেও তো পানি উঠছে, আমার বোন বোন জামাই আর বাচ্চা নিয়ে আমার বাবার বাড়িতে উঠছে। এতগুলা মানুষ তো আর আমার বাবার বাড়িতে থাকা সম্ভব না, তাই আর কি তোমাকে বাড়িতে আইছি।
দেখুন ভাবি, আপনারা যেহেতু এখানে চলেই আসছেন, আমি আর কি বলবো। দেখুন, আমি আপনাদেরকে রাখতে পারতেছি না, যদি টাকা পয়সা লাগে আমি আপনাদেরকে হেল্প করতেছি, তবু আপনারা এখান থেকে চলে যান।
শুনছ তোমার ভাই কি কইতাছে? টাকা পয়সার গরম দেখাইতাছে। শোনো শুভ, আমরা টাকা পয়সা নেওয়ার জন্য আসি নাই। তোমার ভাই বড় আশা করে আমার এই বাড়িতে নিয়ে আইছে, কইছে আমার ভাইয়ের কাছে আশ্রয় চাইলে আমার ভাই ঠিকই দিব, আমার ভাই আমার যথেষ্ট পরিমাণ ভালোবাসে। তোমরা যে ভালোবাসার এই প্রতিদান দিবা আগে জানলে তোমার ভাইরে নিয়ে আমরা এখানে আসতাম না। এখন দাঁড়ায় আছো কেন? এখন কি চলে যাবা নাকি এখানেই থাকবা?
এখানে থাকুম কেন, চলে যাবো।
হ্যাঁ ভাই ঠিক আছে, তোমরা এখান থেকে চলে যাও, আর হুটহাট করে তোমরা এই বাড়িতে এসো না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, চলে যাইতেছি।
মারে
মা তুমি?
হ, আর কোষ না রে মা, পানিতে পুরো এলাকা ভইরা গেছে। আমি খুব কষ্ট করে বাড়ির থেকে বাইরেছি, আর এক লোক আমারে নৌকা দিয়া বার কইরা দিছে, নাইলে তো আমি ডুবে মইরা যাইতাম রে মা।
আল্লাহ, কি বলতেছো তুমি এগুলা?
হ।
আরে মা, কোনো টেনশন করো না, চলো আমি আছি না, আসো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? তোমার মাকে নিয়ে কোথায় যাচ্ছ? আমার ভাই ভাবি বিপদে পড়ে আমার বাড়িতে আশ্রয় নিতে আসছে, তাদেরকে তুমি এই বাড়িতে থাকতে দিতেছো না, কিন্তু তোমার মা আসছে আর তোমার অমনি দরদ উতলায় পড়তেছে, হুড় হুড় করে আমার ঘরের ভিতর নিয়ে যাচ্ছ তুমি। শোনো, আমার ভাই ভাবি যদি এখানে না থাকতে পারে, তোমার মাও এখানে থাকতে পারবে না, বুঝতে পেরেছো?
আমি তো বুঝলাম না, আমার মা আর তোমার ভাই ভাবি কি এক হলো নাকি? কি আশ্চর্য!
তোমার মা তোমার কাছে যেমন বড়, আমার কাছে তেমন আমার ভাই আমার ভাবি তেমন বড়। শোনো, আমার ভাই ভাবির বাড়িতে পানি উঠেছে, আমার ভাই ভাবি কখনো এই বাড়িতে আসে না। আজকে পানি উঠেছে বলে ওনারা বিপদে পড়েছে, তাই উনি এই বাড়িতে আসছে আশ্রয় নেওয়ার জন্য। আর তোমার মাও তো বিপদে পড়ে এখানে আসছে। তোমার মার বেলায় 16 আনা আর আমার ভাই ভাবির বেলায় কিছু না। তোমার মা মানুষ, আমার ভাই ভাবি কি অমানুষ? তোমার মা তোমার কাছে অনেক কিছু, আমার ভাই ভাবি কি বানিয়ে চলে ভাইচা আসছে?
জামাই বাবাজি, আমার মাইয়া কি সত্যি সত্যি কইছে তোমার ভাই ভাবি এই বাড়িতে ঢুকতে পারবো না?
হ্যাঁ আম্মা, আমি যা বলছি একদম ঠিক কথাই বলছি। আপনার মেয়ে শুধু এই কথা বলে নাই, আমাকে এটাও বলছে আমার ভাই ভাবিকে যদি এই বাড়িতে থাকতে দেই তাহলে ও নাকি এই বাড়িতে থাকবে না। শুধু মা আজকে না, বিয়ের পর থেকে আমি দেখতেছি আমার ভাই ভাবিকে আপনার মেয়ে কোনোভাবেই সহ্য করতে পারে না। আমার এই ভাই আমার জন্য অনেক কিছু করেছে, আমার ভাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, আমাকে শিক্ষিত করেছে। আর আজকে আমার সেই ভাই বন্যার পানিতে কবলিত হয়ে আমার বাড়িতে আশ্রয় নিতে আসছে, আর আপনার মেয়ে আমার ভাই ভাবিকে এই বাড়িতে আশ্রয় নিতে দিচ্ছে না। তাহলে এবার আপনিই বলুন আমার কি করণীয়?
ও আচ্ছা, আমি যাই রে মা।
মা তুমি কেন যাবা? বাসায় তো পানি উঠছে, তুমি থাকো, তোমার যাওয়া লাগবে না।
আমার বাড়িতে পানি উঠছে, আমি এসে তোর বাড়িতে থাকতে পারবো? তাইলে এই যে পুত্রার তার বউ, হ্যাগো বাড়িতেও তো পানি উঠছে, হেরাও তো ভাইসে যাইতেছিল। হেরা যদি তোর বাড়িতে না উঠতে পারে, না থাকতে পারে, তাইলে হ্যাঁ আমি কেমনে থাকবো? আমিও তো বন্যার ভাঙনের মানুষ।
শোনো বোন, তোমার একটা কথা কই, আমরা তো আর বছরের পর বছর তোমাকে বাড়িতে এসে পইরা থাকি না। আমরা একটা বিপদে পড়ছি, এই জন্যই তোমাকে বাড়িতে আসছিলাম। তাই বলে তো তোমরা আমগো সাথে এরকম করতে পারো না। শোনো, আমরা মাইয়া মানুষ, আমরা চাইলে একটা সংসারে সুন্দরভাবে গড়তেও পারি, আবার ভাঙতেও পারি। মায়া মানুষের মন তো নরম হইতে হয়, এরকম হইতে হয় না। এটা তো তোমারই সংসার, তুমি সংসারটার একটু আগলায় রাখো।
আমি আসলে তোমাকে যা বলছি ভুল বলছি, আমার ভুল হয়েছে। তুমি ভাই ভাবিকে এখানে থাকতে বলো, আমার আম্মুও থাকুক।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো আমার কোনো আপত্তি নেই। যদি আমার ভাই ভাবি এই বাড়িতে থাকতে পারে, তোমার মাও এই বাড়িতে থাকতে পারবে, আমার কোনো সমস্যা নেই। যাও তুমি তাদেরকে নিয়ে ঘরে যাও।
মা গো, তোমরা সকলে মিলে আমার মাইয়ারারে মাফ করে দাও। আসলে বুঝতে পারে নাই, পোলাপান মানুষ তো। আর তোমরা যদি এই বাড়িতে না থাকো, আমিও কিন্তু থাকবো না, চলে যাবো।
আর ভাইয়া ভাবি দেখো, আমি যা কিছু করেছি আমার নিজের বুদ্ধিতে করিনি, সব কিছু এই মেয়েটার জন্য করেছি। প্লিজ তোমরা আমাকে মাফ করে দাও, আমি আর কখনো তোমাদের সাথে এই ধরনের ব্যবহার করব না।
আমি কিছু মনে করি নাই।
তোমার ভাই তোমার যে ভালোবাসে, তুমি যে একটু হাইসা কথা কইছো না, আর সব দুঃখ কষ্ট চলে গেছে, খুশি হয়ে গেছে।
চলো ভিতরে চলো, চলো ভাইজান চলো।
চলো।